সকাল বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। শীত সব ব্যাগপত্র গুছিয়েই ফেলেছে, আর থাকবে না। জোড়াজুড়ি করছি তবু থাকবে না, চলে যাবে বলছে। শুধু আমাদের বাড়ি থেকে নয়, তোমাদেরও বাড়ি থেকে চলে যাবে। তাই ভাবছি শীত যখন চলেই যাবে তাহলে একদম শেষ সময় একটু বিয়েবাড়ির স্টাইলে সবজি ডালটা করে ফেলি। বিয়েবাড়ির লগনসাও আছে বলে কথা, চারিদিকেই বিয়েবাড়ি বিয়েবাড়ি রব শোনা যাচ্ছে। তাই বিয়েবাড়ির স্টাইলে সবজি ডাল করবো। সবজি ডাল করার জন্যে ফুলকপি, গাজর, বিনস, মটরশুঁটি, ধনেপাতা, টমেটো, যা যা উপকরণ লাগে সব নিয়ে আমি বসে পড়েছি। আজকে তাহলে সবজি ডালটাই হোক, প্রত্যেক দিন একই তো মানে নয় মুসুরির ডাল নয় বিউলির ডাল এরকমই হয়। তাই আজকে একটু রান্নাটা অন্য মতন করি। তাই ভাবাও যা আর করাও তাই, কারণ শীত চলে যাবে, শীতের সবজিরাও তো গিয়ে হিম ঘরে ঢুকে পড়বে, এত গরম হবে। তাই দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে একদম রং বেরঙের, যেহেতু ফাল্গুন মাস মনে সবার রং লেগেছে, তাই আমি রঙিন সবজি দিয়েই আজকের রান্নাটা শুরু করে ফেলেছি। ফাল্গুন মাস যেমন সবার মনে আনন্দ নিয়ে আসে, একটা ভয়েরও কারণ আছে, সেটা নয় পরে বলছি। আগে দেখতেই পাচ্ছ ভালো করে সবজিগুলো ভেজে নিচ্ছি, না হলে একটা কীরকম সবজির মধ্যে একটা কীরকম বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়। ভেজে নিয়ে ডালটা দিয়ে জল ঢেলে দিয়েছি। ওদিকে ভাতটাও সিদ্ধ হচ্ছে, কারণ ডাল ভাত আর ডিম দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। চলে এসেছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে ফোড়ন। ফোড়নটায় কি দিচ্ছি না তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়ন দিয়ে এবার ডালের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। ডাল তো সিদ্ধই করা আছে, চিনিটা দিলে তবে নুন চিনি ঝালের একটা সমপরিমাণ তফাতটা খুব সুন্দর হয়। আর ওখান থেকে 2-3 পিস টমেটো নিয়ে নিচ্ছি, বাকি টমেটোটা আবার তরকারিতে হবে। টমেটোটা ওই তেলের মধ্যে ভেজে এখানে একটা মশলা করে রেখেছিলাম, আদা আর জিরে। সেই আদা জিরেটা তেলের মধ্যে টমেটো দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিচ্ছি, না হলে একটু গন্ধ ছাড়বে তো। সুন্দর করে ভেজে নেওয়ার পর তাতে একটু ছিটকাচ্ছে বলে তাতে একটুখানি নুন দিয়ে দিলাম। আর হলুদ তো ডালের মধ্যে আগে থেকেই দেওয়া আছে, আর হলুদ দেওয়ার কোনো দরকার নেই। ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ এবার আস্তে আস্তে ডালটা ঢালবো, ওই জন্যে রেডি হচ্ছি। একটু ধরে যাচ্ছে বলে, ধরে যাচ্ছে বলতে একটু ছেটকাচ্ছে, আদার ছেটকাচ্ছে বলে তাই চেষ্টা করছি আর একবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। এবার কিশমিশগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। কিশমিশ দিলে একটু ভালো লাগে, বিয়েবাড়িতে তো কিশমিশ দেয়, তাই আমিও 4টে কিশমিশ দিলাম। একটু ডালের জলটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা যে কড়ার ধারে চারিদিকে লেগে যাচ্ছে আর লাগবে না। এবার বাকি ডালটা দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ সুন্দর করে মশলার সঙ্গে ডালটা একদম নেড়ে চেড়ে একদম ওদের সঙ্গে যে এ করে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। একটু ফুটে উঠলেই নাবিয়ে ফেলবো। দেখো আমার ডাল হয়ে গেছে। ডাল নাবিয়ে আবার বিম কড়াই আলু আর কালকের যে ছোট ছোট মাছ এনেছিল সেই মাছ দিয়ে ওটা একদম গায়ে গায়ে তরকারি করব। বলছিলাম যে ফাল্গুন মাস যেমন আনন্দের মাস, ভয়ের মাস হচ্ছে এই সময় বসন্ত রোগের আবির্ভাব। তাই যতটা পারি চেষ্টা করি ওই নিম পাতা, তারপরে সজনা ফুল খাওয়া।